হাই, আপনারা সবাই ভালো আছেন তো? আজকে হঠাৎ করে সবাই মিলে আবার একটু বেরিয়ে পড়লাম ঘোরাঘুরি করতে। তখন আনুমানিক দুপুর ১টা হবে। সেটা হচ্ছে আমাদের একটা ফ্যামিলি ট্যুর ছিল সমিতির থেকে। সেটা আমরা সবাই মিলে একসাথে প্রায় ৩০০ জন লোকের অ্যারেঞ্জমেন্ট ছিল। সেখানে আমরা সপরিবারে চলে গেছি। আর জায়গাটা ছিল ঢাকার ভিতরেই, সেটা হলো দিয়াবাড়ি। তো দিয়াবাড়ি ঘাট যেটাকে বলে, তো আমরা বাসা থেকে সম্পূর্ণ একটা অটো করে সেই দিয়াবাড়ির ঘাটে এসে পৌঁছালাম সবাইকে নিয়ে। তো আসার পর দেখলাম যে জায়গাটা খুবই সুন্দর, কখনোই এই ঘাটটাতে আসিনি, আজকেই ফার্স্ট আসা। আর সবচাইতে বড় কথা হলো আমার ছেলে মেয়ের আজকেই মানে এত বড় একটা মানে কি বলবো ট্রলারে ওঠা। ওরা কখনোই এরকম নদীপথে কোনো যাতায়াত টুকিটাকি করেছে, কিন্তু এতটা সময় ধরে যাতায়াত করেনি। তো ওদের কাছে খুবই একটু এক্সাইটেড লাগছিল, যে খুব আনন্দ পাচ্ছিল। আবার যখন দেখলো যে ট্রলারে যাবে নদীপথ দিয়ে, তখন আবার ভয় ভয়ও লাগছিল। তো আমরা যথারীতি ঘাটে পৌঁছে গেলাম। পৌঁছানোর পর দেখতেই পাচ্ছেন যে আমরা নেমে যাচ্ছি, আমাদের ট্রলার এসে হাজির হয়েছে। কারণ অনেক লোকের অ্যারেঞ্জমেন্ট ছিল, তো একের পর এক অনেকগুলো ট্রলার ছাড়বে। তো আমরা একটু এখানেও দুই একটা ফটোশ্যুট করে তারপর সেখান থেকে সবাই জড়ো হয়ে একত্রিত হয়ে আর কি আমরা সেই আমাদের যে গন্তব্য স্থান যেখানে আর কি পিকনিক ট্যুরটা করা হবে সেখানে যাব। তো ঘাট থেকে অনেকটা দূরে, মানে আমাদের ট্রলারে করে সেই জায়গায় নিয়ে যাওয়া হবে। সেটাকে জায়গাটার নাম ঠিক আমার এতটা খেয়াল নেই। তো যাই হোক, আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করব, তবে একদিনে না পারলেও পার্ট টু পার্ট আমি দেখাবো। তো আমরা সবাই যখন একত্রিত হয়ে গেলাম, তারপর আমাদের ট্রলারও এসে হাজির হয়ে গেছে। তো আমরা সবাই একসাথে সেই ট্রলারে যেয়ে বসবো। তো ট্রলারে বসার পরে দেখা গেছে এতটাই ভয় লাগছিল তার কি বলবো, কারণ কখনো এরকমভাবে আমার ছেলে মেয়ে মানে উঠেনি। যেটা উঠেছে টুকিটাকি একটু উঠেছে নৌকাতে কিংবা ট্রলারে 2-5 মিনিটের জন্য, কিন্তু আজকের জার্নিটা ছিল ওদের জীবনের ফার্স্ট। তো ওরা আনন্দও পাচ্ছিল, আবার খুব ভয়ও পাচ্ছিল। নদীর এরকম জলের ঢেউ দেখে খুবই মানে আমাদের অবস্থাটা কেমন হয়েছে তার বলে বোঝাতে পারবো না। দেখতেই পাচ্ছেন সবার মাঝখানে আমরা বসে আছি চুপটি করে। তাও এদিক দিয়ে আমরা সবাই মানে কি বলবো যে ভালো লাগছিল, কিন্তু ভয় ভয়টা বেশি লাগছিল আর কি, যে কখন সেই গন্তব্য স্থানে যে পৌঁছাবো, মানে পিকনিক স্পটে যে পৌঁছাবো। তো দূর থেকে দেখা যাচ্ছে আমাদের অনেক মানে তুরাগ নদীর দৃশ্যগুলো, তো সেটাও আর কি দেখছিলাম, ভালো লাগছিল। তো যখন আমরা মানে খুব কাছাকাছি এসে পৌঁছালাম, তখন দেখতে পেলাম যে জায়গাটা খুবই সুন্দর, চারিদিকে ঘাস আর ঘাস, খুবই ভালো লাগছিল। কারণ আমরা যেখানটাতে থাকি মানে নদীর এই পারে, তো ওরকম তো আর কোনো মানে ঘাস নদী ওরকম কিছু থাকে না, তাই মানে অতটা মানে বুঝতে ফিল করতে পারি না। সাথে প্রচণ্ড বাতাস ছিল, আর পরিবেশটা এতটাই মানে কি বলবো মধুর ছিল তা বলার বাইরে। বাতাস, প্রচণ্ড বাতাস, এত গরম, গরমের মাঝেও মানে বুঝতেই পারিনি যে যখন ট্রলারে উঠেছি এতটা বাতাস ছিল, মানে একদম শীত শীত একটা ভাব চলে আসছে শরীরের মধ্যে। তো তারপর আমরা খুব আনন্দ করতে করতে যাচ্ছি। তো আমাদের যে স্পটটা সেটা অনেক দূর থেকে একটু একটু করে দেখা যাচ্ছে। আমি মানে যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করছি। ওই যে দেখেন,
আমরা যখন ট্রলারে যেয়ে বসলাম তখন তো এক মানে কি বলবো ভয়ানক কাণ্ড। আমরা কেউই অ্যাকচুয়ালি ওরকম করে কখনো ট্রলারে মানে যাতায়াত করিনি কিংবা কখনো যাওয়া হয়ে ওঠেনি। তা আমি যাও দুই একবার গিয়েছি, মানে অতটা না। তা আমার ছেলে মেয়ে দুইজন নৌকায় চড়েছে খুব কম, কিন্তু ট্রলারে কখনো ওদের ওঠা হয়নি। তো সেদিন যে মানে ওরা খুবই আনন্দ পেয়েছে ঠিকই, কিন্তু আবার ভয়ও লাগছিল। মানে কিছুক্ষণ পর পর তারা মানে ভয়ে খুব আতঙ্কের মধ্যে ছিল, কারণ তুরাগ নদী তো বুঝে নিয়ে অনেক বড় একটা নদী, তার মধ্যে আবার সেটা ট্রলার একটা তো মানে বিকট শব্দ আছেই মেশিনের। তো এদিক দিয়ে আমি একটু মাঝে মাঝে বাইরের দৃশ্যগুলো একটু তুলছিলাম ছবি টবি। তো আবার ভয়ও লাগছিল ওদের চেঁচামেচিতে। তো আমরা প্রথমেই যে ট্রলারের কর্নারে বসে নিই, ঠিক মাঝামাঝি যে বসছি মানে ভয়ের জন্য। তো যাই হোক, ওই ট্রলারে শুধু আমরা বসিনি, অনেকেই বসছিল। তো ট্রলারটা যখন যাচ্ছিল বাইরের দৃশ্যটা খুব সুন্দর লাগছিল এবং মানে কী বল না, যদিও অনেক রোদ ছিল আর দেখতে খুবই ভালো লাগছিল। তাও দূর থেকেই আমাদের যেখানে অনুষ্ঠানটা করা হবে সেটা দেখতে পাচ্ছিলাম যে প্যান্ডেল করা ছিল, এবং আমরা যে আস্তে আস্তে করে ট্রলার থেকে নামলাম, মনে হয় যেন হাঁপ ছেড়ে বাঁচলাম। তা আবার যাওয়ার একটা পরে তারা থাকবে। তো যাই হোক, প্রথম তো পৌঁছালাম জায়গা মতো। তো যেয়ে দেখি জায়গাটা এত সুন্দর তা বলে বোঝাতে পারবো না। গ্রামে সহজে যাওয়া হয় না, কিন্তু দিয়াবাড়ির এখানে যাওয়ার পর বোঝা গেল যে না, গ্রামেই যেন এসেছি। আর তাছাড়া জায়গাটা মানে নদীর মাঝখানে, মানে ড্রোন দিয়ে যখন এটাকে দেখানো হয়েছিল, মানে চারোদিকে জল, আর এই আমাদের এতটুকু জায়গায় মানে স্থল, খুব সুন্দর, চারদিকে সবুজ ঘেরা, মানে কি বলবো। তা আমার ছেলে মেয়ে আমরা সবাই আর কি খুব আনন্দ উপভোগ করছিলাম। যে বসলাম, বসার পর আমাদের খাবার আসলো। তা আমাদের জন্য এক্সট্রাভাবে খাবার করা হয়েছিল আমাদের কয়েকজনের জন্য। আমি আগে বলেছিলাম এটা ফ্যামিলি ট্যুর ছিল, তো আমাদের আইটেমগুলো ছিল খুবই ভালো। তা আমাদেরগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আর অন্যান্য যাদের তাদের জন্য তেহেরি করা হয়েছিল, সাথে মাটন ছিল, তবে আমাদের জন্য মাটন ছিল, তারপর চিকেন ছিল। তো ওদের জন্য তেহেরি প্লাস চিকেনটাই ছিল, মাটনটা আমাদের গোটা কয়েকজন সদস্যদের জন্য ছিল আর কি। তো যাই হোক, এরকম খোলামেলা পরিবেশে খাওয়া দাওয়া করার মজাই একটা আলাদা। তো আমরা খাবো কি, খাওয়ার আগে দৃশ্যগুলো দেখছি, একে প্রচণ্ড বাতাস, সাথে রোদ, আবার গরম, কিন্তু কোনোটাই যেমন মানে কোনোটার চাইতে কম না। এর ভিতরে খাওয়া দাওয়া হচ্ছে, যাই খাই না কেন খাওয়াটাও যেন খুব একটা মজা করে খাওয়া হচ্ছে। তো এর বাকি
তারপর দুপুরের খাবার শেষ করার পর আমাদের সে আকাঙ্ক্ষিত জায়গাটা দেখানোর জন্য নিয়ে যাওয়া হয়েছিল। তো আমরা সেই জায়গাটা দেখে আসার পর আবার আগের জায়গায়, মানে যেখানে এসে নেমেছিলাম ট্রলার থেকে, সেখানে এসে বসলাম। বসার পর আমাদের এবার দ্বিতীয় পর্ব শুরু হবে। সেটা হচ্ছে বিকেল হয়ে আসছে, প্রায় সূর্য ডুবো ডুবো অস্ত যাওয়ার পথে। ঠিক সেই মুহূর্তে আমাদের বিকেলের জন্য নাস্তার বরাদ্দ করা হলো ফুচকা। যে যেমন ফুচকা অর্ডার দিবেন আর খেয়ে নেবেন, মানে কোনো ধারাবাহিকতা নেই, যার যেমন যতটা খুশি খেতে চান খেতে পারেন। মানে সেই আমাদের 300 জন লোকের জন্যই সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। তা আমরা তো মানে আর কি বলবো, ফুচকা বলে কথা, প্রথম তো খেলামই, তারপর সেই আকাঙ্ক্ষিত ফুচকা নিয়ে আবার ট্রলারে উঠে বসলাম। মানে ওইখানে বসে বসে আবার খাওয়া দাওয়া করা হচ্ছে, ট্রলার ট্রলারের মতো যাচ্ছে, আমরাও ফুচকা খেয়ে যাচ্ছি অনবরত। তো খুবই ভালো লাগছিল। তো পাশ দিয়ে আবার দেখা যাচ্ছিলো সূর্যটা মানে অস্ত যাচ্ছে, ওই মুহূর্তে আবার আরেকটু ভিডিও করে নিচ্ছি, যদিও আমি করিনি, সেটার জন্য আমাকে হেল্প করেছে। তো এদিকে আবার মাঝে মাঝে একটু একটু করে ফুচকা খাচ্ছি এবং বাইরের দৃশ্যগুলো দেখছি। সে এক মানে কি বলবো, খুব মনোরম একটা দৃশ্য, না দেখলে না নয়। তো দেখা যাচ্ছে ট্যাং চলছে, মানে খুবই ভালো একটা সময় কাটিয়েছিলাম সেদিন 24 তারিখে।
এদিকে সূর্যটা যখন অস্ত যাচ্ছিল ঠিক সে মুহূর্তটা আর মিস না করে আমি ক্যামেরায় একটু ভিডিওস করে নিলাম। আর সবাই যখন জল মানে নদীর জলটা ছুঁয়ে দেখছিল, আমাদেরও খুব মন চাইছিল ছোঁয়ার জন্য। তো একটু ভয়ে ভয়ে মানে আমরাও সবাই একটু ছুঁয়ে দেখলাম, যদিও ভয় লাগছিল প্রচণ্ড, তারপর আমাদের হেল্প করেছে।
এদিকে জল নিয়ে খেলা করতে করতে আমাদের ট্রলারটা যে কখন ঘাটে এসে পৌঁছে গেছে টেরই পেলাম না। মানে খুবই আনন্দ লাগছিল এবং প্রথম তো ভয় পেয়েছিলাম, তারপরে মজাই লাগছিল জলটা ধরতে। তো আমাদের ট্রলার এসে থেমে গেছে দেখতে পাচ্ছেন, এবং ভয়ে ভয়ে নামছি। তো যাই হোক, আজকের দিনটা মানে খুবই স্মরণীয় একটা দিন হিসেবে আমাদের কাছে, কারণ সহজে তো এরকম ফ্যামিলি ট্যুর পাওয়া যায় না কিংবা যাওয়া হয় না। তা আমি বলবো সবাইকে মাঝে মাঝে একটু সময় করে পরিবারের সবাইকে নিয়ে একত্রিত হয়ে এরকম একটা ছোটোখাটো ফ্যামিলি ট্যুর কিংবা পিকনিকের মতো করে আসতে পারেন ঢাকার আশেপাশের ভিতরে, কিংবা আপনারা যে যেখানেই থাকেন সেখানের আশেপাশে, খুব ভালো লাগবে এবং বাচ্চারা খুব আনন্দিত উপভোগ করবে, এনজয় করবে। তো ওকে, বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যেই যেখানে থাকবেন নিজের প্রতি খেয়াল রাখবেন। আর আজকে আমার ব্লগটা কেমন হয়েছে, কি হয়েছে আমাকে একটু কমেন্টসে জানাবেন।